Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো জগদ্ধাত্রী পুজোর অষ্টমীর দিন, তো আমি আমার মেয়ে আর হাজব্যান্ড মিলে চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে শ্যামনগরে। শ্যামনগরে বেশ ভালোই jagadhatri puja হয়, সেটা এই বছর বেরিয়ে আমরা দেখলাম। তো ফার্স্টেই দেখো একটা মণ্ডপে যাচ্ছি। তো এই দেখো মেয়ে আমার টুকটুক করে হাঁটছে আর এই ড্রেসটা পরিয়েছি। তো কেমন লাগছে আমার মেয়েকে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ফার্স্টেই দেখো এই মণ্ডপটায় গেলাম, এটা শ্যামনগরে ফিডার রোডের দিকে প্যান্ডেলটা হয়েছে, চব্বিশ নম্বর রেলগেট পার করে যেই জায়গাটা সেদিকে। তো এরকম দেখো লাইটিংয়ের কি সুন্দর মেলা করেছে, দারুণ লাগছিল দেখতে। jagadhatri puja মানেই তো লাইটিংয়ের মেলা, তো সেটা তো আমরা কম বেশি সবাই জানি, বিশেষ করে চন্দননগরে তো খুবই সুন্দর। তো শ্যামনগরেও দেখছি খুবই ভালো। তো এই মণ্ডপটায় ঢুকলাম, তো এটা বেশ মানে সুন্দর হাতি দিয়ে সামনে welcome আর কি রয়েছে গেটটাতে। আর এরপরে দেখো এই মণ্ডপটা কতটা সুন্দর কাপড় দিয়ে বানানো হয়েছে, সাথে মাতৃ প্রতিমাকে দর্শন করো তোমরা। জগদ্ধাত্রী ঠাকুর এমনি সুন্দরী ঠাকুর, তো তার মধ্যে মানে এই ঠাকুরটার মুখটা খুবই সুন্দর। তো আমার মেয়েকে দেখো ঠাকুর নম করছে দুহাত জোর করে। তো তারপরে আমিও একটু প্রণাম করলাম, ওই দেখে আমার মেয়েও প্রণাম করছে আমার সাথে সাথে ঠাকুরকে। তো তারপরে দেখো
বল মা, কাল কাল যা যা পারবো কাল বসে আছিস। সব বল, মাদের মা বসে আছে, তুই বসে আছিস ওখানে, তুই বসে আছিস, বল আশীর্বাদ দেওয়ার কে?
ধরে নিয়ে এসছি একটু,
হ্যাঁ ঠাকুর মশাই,
ধরে নিয়ে এসছি একটু,
জয় মা। ওই তো আশীর্বাদ দিয়ে দিচ্ছে।
আর আমি তো বসে আছি ওখানে, কোথায় দিলাম
ধরে নিয়ে এসছি একটু, দিয়ে দিয়েছি।
ঘাট আমি তো বসে আছি, ঘাটটা নিয়ে দিল।
তারপর ওখানকারই এক পুরোহিত মশাই ওকে আশীর্বাদ করলো মাথায় হাত দিয়ে। আর আরেকজন পাশ থেকে বলছে যে ওই তো স্বয়ং মা জগদ্ধাত্রী, মানে ওকে বলতে বলছে বল আমিই তো বসে আছি ওখানে, তাই আর ওকে আশীর্বাদ করবে কি, মানে ওই মা জগদ্ধাত্রী, ওখানকার পুরোহিত মশাই এটাই বলছেন। তারপর হাতে ওকে একটু লুচি আর সাথে সুজি আর নাড়ু দিল যে ও খায় সেই জন্য। তো ও তো আর নিতে পারে না, তাই ওর হয়ে আমি নিলাম। তারপর ঠাকুরটা দেখে মণ্ডপ থেকে আমরা বেরিয়ে গেলাম। তো তার আগে আমি একটু রিলস ভিডিও এগুলো করে চলে গেলাম নেক্সট মণ্ডপে। তো এখানে দেখো পুরো শিব ঠাকুর, মানে শিবলিঙ্গ দিয়ে পুরো প্যান্ডেলটার বাইরেটা সাজানো হয়েছে। এটা জাস্ট একটি ইউনিক প্যান্ডেল, দেখতেই পাচ্ছ তোমরা, এটা খুবই সুন্দর। ভিতরটা এরকম রেড কালারের মতো মানে কালারিং দিয়ে আর কি করা হয়েছে ভিতরটা। তো চলো আসতে থাকো আমার পিছে, দেখতে থাকো। তো এখানের মণ্ডপটাও খুব সুন্দর। আর এখানে মেন আকর্ষণ হচ্ছে জ্যান্ত জগদ্ধাত্রী, মানে জগদ্ধাত্রী ঠাকুর জ্যান্ত রয়েছে। তো চলো আমার আসো আমার সাথে সাথে তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো শিবলিঙ্গ, বড় শিবলিঙ্গ, আর সাথে হচ্ছে শিবের মূর্তিও রয়েছে।
আর এখানে লাইটটা যেহেতু এরকম অন অফ অন অফ হচ্ছিল, বারবার বারবার রিফ্লেকশন হচ্ছিল, তো আমার মেয়ে একটু চোখের ওর প্রবলেম হচ্ছিল, মানে ও একটু কেমন করছিল, তাই লাইট থেকে ওকে সরিয়ে নিয়ে আসলাম। এরপরে আমরা এখানকার জগদ্ধাত্রী মাকে দর্শন করব। তার আগে তোমাদের দেখাই জ্যান্ত মা জগদ্ধাত্রীকে, চলো দেখতে থাকো। এটা হচ্ছে মাতৃ প্রতিমা, আর এই যে হচ্ছে জ্যান্ত জগদ্ধাত্রী, আর সাথে সিংহ। দেখছো চোখের পাতা পর্যন্ত নড়ছে না। আর মণ্ডপটা এরকম ভাবেই সুন্দর করে করা হয়েছে। আর এখানে কিছু ছোট ছোট ঘন্টার মতো আহ দড়ি দিয়ে, দড়ি বলা যায় না, এই রিবন দিয়ে বাঁধা রয়েছে। তো এটাকে আমার মেয়ে ভেবেছে সত্যিকারের ঘন্টা, তাই টুংটুং করে এরকম বাজাচ্ছিল। তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ ওর দুষ্টুমি। এরপর আমরা এই ডিস্কো লাইটের সামনে একটু ভিডিও করে নিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল, বেশ রং বেরঙের ডিস্কো লাইট। তো বেরোনোর আগে পুরো মণ্ডপটা তোমাদেরকে একবারে ভালো করে দেখিয়ে দিলাম। তো এরপর চলে এলাম আরেকটা নেক্সট প্যান্ডেলে। তো সেটা হচ্ছে পাখি প্যান্ডেল, মানে পুরোটাই পাখির মতো প্যান্ডেল। দেখতেই পাচ্ছ ছোট ছোট পাখি, বড় পাখি, মানে পুরো থিমটাই হচ্ছে পাখি। তো টিয়া পাখি বলো, তারপর চড়ুই পাখি বলো, তোতা পাখি বলো, সব পাখি মানে কাটিং করে করে, মানে অরিজিনাল পাখি নয়, বক পাখি বলো। তো এগুলো কিন্তু অরিজিনাল কিছুই নয়, সবচাই সবটাই কাগজ কেটে করা হয়েছে, মানে কাগজ আর শোলা যেগুলো বলে সেগুলো কেটে কেটে এরকমভাবে পাখির মতো করা হয়েছে। মানে এই প্যান্ডেলটা বেশ ভালোই লেগেছে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আর এই দেখো মাতৃ প্রতিমাকে তোমাদের দেখালাম, খুবই সুন্দর এখানকার জগদ্ধাত্রী মা। তো এখানে এসে যেহেতু বক্সে গান চলছিল, তাই মাম্মা একটু নাচ করছিল টুং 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 করে। তো তারপরে আমরা পুরো মণ্ডপটা ঘুরে মানে ঘুরলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখো এই প্যান্ডেলটা তোমরা জানি না কে কে দেখেছো, যদি তোমরা দেখে থাকতে খুবই ভালো লাগতো। আর এখানে নিয়ে আসলাম মেয়েকে, নিয়ে একটু ভিডিও করছিলাম, কারণ কি ও পিঙ্ক কালারের যেহেতু পাখি দেখেছে আর পিঙ্ক কালারটা ওর ফেভারিট। তো এই বক পাখিগুলোকে আবার ধরে দেখছে যে সত্যি অরিজিনাল নাকি কাগজের, ওই যে পাখিকে ধরে দেখাচ্ছে যে পাখি পাখি এরকম করছে।
তো যাই হোক, তো এবার এখানের প্যান্ডেল সব দেখে এবার আমরা বেরিয়ে পড়লাম আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো এটাও বেশ সুন্দর, রাস্তাটা এরকম ময়ূরের পালকের মতো লাইটিং করা হয়েছে, আর সাথে এরকম রাস্তার উপরেই প্যান্ডেলটা, আর ডান সাইডে এই একটা মণ্ডপ, সেখানে jagadhatri puja হচ্ছে। এই ঠাকুরটা খুব সুন্দর, নীল বেনারসি পরে মা জগদ্ধাত্রীকে জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। তারপরে চলে এলাম আরেকটা মণ্ডপে, তো সেটা হচ্ছে আমাদের বাড়ির একদমই কাছে। তো এই মণ্ডপটাতে চলে এলাম। এটা এখানকার শ্যামনগরের মধ্যে বেস্ট প্যান্ডেল। তো এখানে ঠাকুর যতটা সুন্দর সেমনি ততটাই প্যান্ডেলটাও সুন্দর। তো প্যান্ডেলটা তোমাদের দেখাই, জুম করে দেখো কতটা সুন্দর। এই দেখো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। এখানে হচ্ছে রাজবাড়ি হয়, মহাভারতের যে রাজবাড়ি, মহাভারতের মানে ন্যায় আর কি এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এটাও বেশ সুন্দর, মানে বেশি ইউনিক আর খুব ভালো লাগছিল।
চলে এসো, চলে এসো, আসো গুলি আসো, করবেন আসো। খেলো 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 খেলো।
তো এখানে আমার মেয়ে এসে দেখো ছোট ছোট বাচ্চা দেখতে পেয়েছে, যেগুলোকে দিদি দাদা বলে ও ডেকে যাচ্ছে আর ওদের সাথে খেলা করে যাচ্ছে। এখানে কিছুক্ষণ আমরা দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ভিডিও ফটোশুট এগুলো করলাম। আর
ওর দুষ্টুমি দেখছিলাম, দিদি দাদা বলে দৌড়াচ্ছে।
ওরাও বেশ বনু বনু করে ওর সাথে খেলা করছিল। তো এরপরে তোমাদের পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই। তোমাদের ফার্স্টেই বললাম যেটা মহাভারতের ন্যায় এই প্যান্ডেলটা করা হয়েছে। তো এই দেখো শোপিসগুলোকে মানে মহাভারতের যেরকম সবাই আর কি রাজা রানী ওরকমভাবে আর কি সাজানো হয়েছে, সিপাহী দারোয়ান সব কিছু আর কি এরকমভাবে ভিতরটা। তারপরে মহারিষি মুনি ঋষি, তো সব দেবতা এরকমভাবে সাজিয়ে মানে শোপিস করে করে আর কি এই থিমটা করা হয়েছে এখানকার প্যান্ডেলের। আর এই দেখো মাতৃ প্রতিমা জগদ্ধাত্রীকে, খুব সুন্দর। আর এখানে দেখো অর্জুন রয়েছে মাঝখানে। তো এই ঠাকুরটা দেখে আমরা বাড়ি চলে এলাম। তো এই ছিল আজকের ব্লগ। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার জগদ্ধাত্রী পুজোর অষ্টমীর ব্লগ, তো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করে দিও। তো আজকের মতো চলো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।